পনেরো বছর ধরে এই ছাত্রলীগ নামক সন্ত্রাসী বাহিনী যা করেছে, মাশাল্লাহ, এর কোনো জবাব হয় না। ডাক্তার সাহেব তো বললেন যে রক্তের যে ধারা উনি মানে নিজে ছররাগুলি এবং বুলেটগুলো মানে বের করেছেন, রক্তে সয়লাব হয়ে গেছে। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনাকে বলি যে আমরা বলি যে এক সাগর রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু আমরা কিন্তু এক সাগর রক্ত দেখিনি। কিন্তু এবার কিন্তু চব্বিশে কিন্তু এক সাগর রক্ত আমাদের কেউ না কেউ দেখেছে।
মানে সেটি ছিল রূপক অর্থে,
উনিশশো না রূপক অর্থেই হোক, যে অর্থেই হোক, যে অর্থেই হোক, আমরা ত্রিশ লাখ লোককে হারিয়েছি, যেটা মিথিক্যাল সত্য, হয়তো তা নয় অথবা সত্য, যেটাই হোক না কেন, সেই গভর্নমেন্ট ছিল পাকিস্তান, সেই গভর্নমেন্ট ছিল সামরিক গভর্নমেন্ট, যারা নির্মম হবেই, নির্মম হবেই। তাদের শিক্ষা প্রশিক্ষণ এবং তাদের দৃষ্টিভঙ্গি, তাদের সমস্ত কিছুই হইল অ্যান্টি পিপল।
এবং তারা এদেশের মাটি, এই মাটির সন্তান তো না তার।
কিন্তু এই দেশের, হ্যাঁ না, কিন্তু এই দেশের মানুষ, এই দেশের গণতন্ত্রের মুখোশধারী স্বৈর শাসক এবং ফ্যাসিবাদের আইকনিক চরিত্র শেখ হাসিনা এবং তার বাবাও এটাই প্রতিষ্ঠা করে গেছেন সিরাজ শিকদারকে হত্যা করার ভেতর দিয়ে। তো আমরা তো এইরকম একটি রাজনৈতিক দলের এই চরিত্রকে আমরা তো দেখতে চাই নাই। গণতান্ত্রিক সরকার এবং ওনাদের দাবি অনুযায়ী তারা নির্বাচিত হয়েছিলেন গত দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত যতগুলো নির্বাচন ছিল একটাও তো সুস্থ এবং স্বাভাবিক নির্বাচন নয়, এটা সবাই জানেন, আপাদমস্তক সব প্রত্যেকটা মানুষ জানে। এবং নয় বলেই তাদের চরিত্র কিন্তু এইরকম টাইরান্ট হয়েছে, এইরকম নির্মম হয়েছে, এরকম নৃশংস হয়েছে। যদি জনপ্রতিনিধি হতো, যদি জনগণের প্রতি তাদের ভালোবাসা থাকতো, তাহলে এইভাবে পুলিশকে লেলিয়ে দিতে পারতো না যে গুলি করো। কেন গুলি করবে? ওই জনগণের অংশ যারা প্রতিবাদ করছে, যারা তাদের অধিকার কায়েমের জন্য প্রতিবাদ করছে, তাদের উপরে কেন পুলিশকে লেলিয়ে দেওয়া হবে এবং কেন পুলিশ তাদের গুলি করে হত্যা করবে? হাজার হাজার ছেলে, আমরা তো একাত্তর সনে যারা ছিলাম তারা কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছিলাম। এই বালকেরা এই বালকেরা অধিকাংশই আপনার class eight nine six seven eight nine ten eleven twelve কলেজের ছাত্র ম্যাক্সিমাম। আপনি চিন্তা করতে পারেন যে কীরকম উদ্বুদ্ধ হলে, প্রতিবাদে কীরকমভাবে ফেটে পড়তে পারলে তারা এই রকমভাবে জীবনের মানে কে বিকিয়ে দিয়েছে দেশের এই স্বৈর শাসককে উৎখাত করার জন্য। আপনি লক্ষ্য করে দেখবেন যে কোটা আন্দোলনের মতো একটা ছোট্ট জিনিস, বৈষম্য বিরোধী মানে এই আন্দোলনকে ধীরে ধীরে তারা সরকার পতনে বা এক দফায় নিয়ে এসছে এবং স্বৈরাচারকে উৎখাতের জন্য নিয়ে এসছে।
সরকার পতনের আন্দোলনে
তাদের সেই দৃষ্টিভঙ্গিটাকে লালন করেছে আমাদের রাজনৈতিক দলগুলো, যারা ওদের সঙ্গে সাপোর্ট দিয়েছে, গেছে, তাদের অনেক মানে ইচ্ছে আছে, তাদের অবদান আছে।
নিঃসন্দেহে
তো কেন করেছে, কেন এটা করতে হয়, প্রতিবাদ করতে হয় এই জন্যে যে সরকার যদি অন্যায় করে, নির্মমভাবে অন্যায় করে, আপনি গুম খুমের কথা বলেন, আয়না ঘরের কথা বলেন, তো সেইগুলো যদি করে ষোলো বছর ধরে, তাহলে কেন জনগণ ফেসে উঠবে না, ফুসে উঠবে না? তারা তো ঠিক পথেই ছিল, তারপরেও তারা কেন গুলি মুখোমুখি হলো? এর জবাব আওয়ামী লীগকে দিতে হবে, এর জবাব ছাত্রলীগকে দিতে হবে, এই জবাব তাদের যে অঙ্গ সংগঠনগুলো তাদেরকে দিতে হবে। আমি তো মনে করি যে এই গণতান্ত্রিক সরকারের সময়, যে সরকার এখন অন্তর্বর্তীকালীন সরকার বলে খ্যাত, তারা কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে এসছে ডাইরেক্ট। আপনাকে ভোট দিলেই যে জনগণের ম্যান্ডেট হয় তা নয়, যে জনগণ মানে সাপোর্ট করে এ টু জেড এদেরকে ওখানে নিয়ে গেছে, তারা কিন্তু জনগণেরই সরকার। আপনাকে এটা ভুললে গেলে চলবে না। তারা সংস্কার করছে। আজকে যারা বলছেন যে না তারা তো নির্বাচিত নয়, আরে বাবা তোমাদের বুঝতে হবে, বোধে ই দিতে হবে যে জনগণ যাদেরকে এখানে এনেছে তারা জনগণের সরকার। ভোট দিলেই জনগণের সরকার হয় না, ভোট না দিয়েও তো জনগণের সরকার বলে দাবি করেছে, তাই না? এইগুলো দেখতে হবে। এই যে সাগরের মতো একটা ইয়াং ছেলে পরিবারের হাল ধরতে পারত, কি নির্মমভাবে তার জীবনকে মানে সে বিলিয়ে দিয়েছে। এবং আজকে যে দশা ওর, ওর চিকিৎসা হওয়ার পরেও তো সে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না। সে তো একজন কর্মক্ষম ভালো পরিবারের একজন মানে দৃঢ়বল আয়কর আয়কর কোনো মানুষ হতে পারবে না, আর পড়াশোনাটাও শেষ করতে পারবে কিনা আমি সন্দেহ পোষণ করি। যতই আপনি অর্থ সাহায্য দেন, যতই আপনি অন্য অন্য সাহায্য দেন, এইরকম একটি ডিজেবল জীবনকে, এই যে ডিজেবল একমাত্র সাগরকে তো নয়, এইরকম হাজার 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 চব্বিশ পঁচিশ হাজার লোককে এরকমভাবে মানে আহত করা হয়েছে, অন্ধত্ব বরণ করা হয়েছে, মানে এই দিক দিয়ে গুলি এই দিক দিয়ে গেছে, এই দিক দিয়ে বেরিয়ে গেছে।
মানে স্বাভাবিক জীবনে সে ফিরে আসতে অনেককে অন্ধত্ব বরণ করতে, পঙ্গুত্ব বরণ করতে হচ্ছে।
এর চেয়ে নির্মম কি? যারা সাপোর্টার, আওয়ামী লীগের সাপোর্টার, তারা কেন ভাবে না যে হত্যা করার জন্য হাসিনাকে ওইখানে পাঠানো হয় নাই, তাই না? তো এই যদি মানবিক গুণ যদি না থাকে আমাদের রাজনীতিক এবং রাজনৈতিক সমর্থকদের, তাহলে তারা কি মানুষ হিসেবে গণ্য হতে পারে কিনা? আপনি আমাদেরকে বলেন যে এই নির্মমতা, ক্ষমতায় থাকার জন্য এইরকম নির্মম নির্মম আচরণ তারা করতে পারে না।
তাই না? এইভাবে করতে পারে না। আবার কি করে দাবি করে শেখ হাসিনার মতো মানুষ, যেটাকে নির্মমভাবে এই দেশের সমস্ত গণতান্ত্রিক ইনস্টিটিউশনকে ধ্বংস করেছে, তিনি দাবি করেন যে আরও বেশি রক্তপাত হবে এই জন্য আমি পদত্যাগ করেছি। হাউ, কি করে এত সাহস সে কোথায় থেকে পায়? Because of তার, তিনি যেখানে পালিয়ে গেছেন সেই দেশটা তার পেছনে আছে।